আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, গতকালকে মোহাম্মদ বিন সালমান নিজে সৌদি কফিল বা সৌদি কোম্পানিদেরকে বিরাট বড় একটি হুঁশিয়ারি দিয়েছেন। এখন থেকে আপনাদের কফিল বা আপনাদের কোম্পানি আর আপনাদের সাথে জুলুম করতে পারবে না বা অত্যাচার করতে পারবে না। এরকম একটি হুঁশিয়ারি কিন্তু সৌদি প্রিন্স নিজে ঘোষণা করেছেন। অনেক সময় দেখবেন আপনাদের কোম্পানি বা আমাদের কোম্পানি আমাদেরকে দিয়ে অতিরিক্ত কাজ করায়। ধরেন আপনার ডিউটি বারো ঘন্টা, কিন্তু আপনাকে দেশে চোদ্দ ঘন্টা কাজ করাচ্ছে, অথবা আপনার কাজ একটি, সে আপনাকে এই কাজ না দিয়ে অন্য কাজ করাচ্ছে, অথবা আপনাকে সে দেশ থেকে এক কাজের বিষয় আনছে, এক কাজ করানোর নামে কিন্তু সে আপনাকে দিয়ে অন্য কাজ করাচ্ছে। আপনি একজন লেবার, কিন্তু সে আপনাকে একজন মিস্ত্রির কাজ করাচ্ছে, অথবা আপনি একজন মিস্ত্রি, কিন্তু সে আপনাকে মিস্ত্রির কাজ না দিয়ে আপনাকে লেবারই করাচ্ছে, অথবা আপনার বেতন ঠিকঠাক মতো দিচ্ছে না। এরকম কোনো সমস্যা যদি আপনার কফিল বা আপনার কোম্পানি আপনার সাথে করে থাকে, তাহলে এখন আপনার কফিল বা আপনার কোম্পানির বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে পারবেন। এখানে দেখেন গতকালকে Saudi crown prince Mohammed bin Salman এবং তার সৌদি আরবের যে সকল মন্ত্রীগুলো আছে সকল মন্ত্রীকে নিয়ে আল ওলা শহরে একটি মিটিং করেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিটিংয়ের ছবি এবং এই নিউজের পিকচারটি আমি সরাসরি স্ক্রিনে দেখা দেওয়ার চেষ্টা করব বা তুলে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু আমার বানানো কোনো নিউজ না, আপনি সৌদি আরবের সকল গণমাধ্যমে গেলে গতকালকের এই নিউজটি এখানে পেয়ে যাবেন। এখানে তাদের মিটিংয়ের মধ্যে তারা ষোলোটি ডিসিশন নিয়েছেন। ষোলোটি ডিসিশনের মধ্যে একটি ডিসিশন হচ্ছে আমাদের জন্য, অর্থাৎ আমাদের কুফিল বা আমাদের কোম্পানি আর আমাদের সাথে অত্যাচার জুলুম করতে পারবে না, আমাদেরকে জোর করে বেশি কাজ করতে পারবে না, বা আমাদের যে কাজ এটি না করে অন্য কাজও করাতে পারবে না। অথবা অনেক কফিল বা কোম্পানিরা আছে আপনাদেরকে দেখবেন তাদের এখানে কাজ না করে তারা অন্য জায়গায় পাঠিয়ে আপনাদেরকে দিয়ে কাজ করায়। এমনটাও কিন্তু এখন আপনার কফিল বা আপনার কোম্পানি করতে পারবে না। এমনটা কিন্তু গতকালকে Saudi crown prince Mohammed bin Salman তিনি নিজে ঘোষণা করেছেন। এখানে বলা হয়েছে যদি আপনার কফিল আপনার কোম্পানি আপনাকে দিয়ে অতিরিক্ত কোনো কাজ করায়, ধরেন আপনার ডিউটি বারো ঘন্টা কিন্তু সে আপনাকে তেরো ঘন্টা বা চোদ্দ ঘন্টা কাজ করাচ্ছে, আপনাকে সাপ্তাহিক একটি ছুটি দেওয়ার কথা সে আপনাকে ছুটি দিচ্ছে না, আপনাকে এক কাজ করানোর কথা কিন্তু সে আপনাকে এই কাজ না করে অন্য কাজ করাচ্ছে। যদি আপনার কফিল আপনার কোম্পানি আপনার সাথে এরকম কোনো কাজ করে থাকে, তাহলে এখানে স্পষ্ট তারা আপনাদেরকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আমরা যেন মক্তব আমেলে গিয়ে অভিযোগ করি। মক্তব আমেলে অভিযোগ করার পরে তারা এসে তদন্ত করে এখানে বেশ কয়েকটি ডিসিশন তারা নেবেন। একটি হচ্ছে আমরা কি দেশে চলে যাব, আরেকটি হচ্ছে আমরা কি অন্য জায়গায় কাফাল হব, নাকি আমরা আমাদের বর্তমান কোম্পানি বা কফিলের সাথে সমঝোতার মধ্যে যাব বা মীমাংসার মধ্যে যাব। এখানে আপনাকে তিন থেকে চারটি অপশন কিন্তু দেওয়া হবে মক্তব আমেল থেকে লোক এসে। আপনি যদি চান আপনার কোম্পানিতে থাকতে পারবেন, অথবা আপনি চাইলে কাফালও হতে পারবেন, অথবা আপনি চাইলে দেশেও একেবারে চলে যেতে পারবেন, এমনটা কিন্তু এখানে বলা আছে। যদি আপনাদের কফিল বা আপনাদের কোম্পানি আপনাদের সাথে এরকম জুলুম অত্যাচার করে থাকে, আপনার হক আপনাকে না দিয়ে থাকে, অবশ্যই আপনি সাহস করে মক্তব আমলে গিয়ে অভিযোগ করে বসবেন। যদি আপনার জায়গায় আপনি সঠিক থাকেন আর আপনার কুফিল আপনার কোম্পানি আপনাকে আপনার হক না দিয়ে থাকে, তাহলে কিন্তু আপনার কোম্পানি আপনার কুফিল আপনার হক দিতে বাধ্য থাকিবে, এমনটা কিন্তু এখানে বলা আছে। এবং আপনি চাইলে কাফালা হতে পারবেন, আপনি চাইলে দেশে যেতে পারবেন, অথবা আপনি চাইলে এই কোম্পানির সাথেই আবার কাজ করতে পারবেন। এখানে বেশ কয়েকটি অপশন কিন্তু আপনাকে দেওয়া হবে। অসাধারণ একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু গতকালকে সৌদি ক্রাউন প্রিন্স এবং তাদের মন্ত্রীরা কিন্তু আমাদের জন্য নিয়ে আসছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং যদি আপনি আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয় সে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন, কারণ আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন সৌদি আরবের সকল আপডেট তথ্য আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।